আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী ডিম আলুর ডাল। এটা আসলে দুইভাবে রান্না করা যায়, তবে আজকে হচ্ছে আমি একটু ভিন্নভাবে রান্না করতেছি। আর যেহেতু নতুন আলু তাই আমি এভাবে রান্না করতেছি। আমার ভয়েসটা সবাই একটু ইগনোর করবেন, ঠান্ডা সর্দির কারণে আমার হচ্ছে ভয়েসটা এরকম শোনাচ্ছে। তো যাই হোক, প্রথমে আমি হচ্ছে মরিচ, পেঁয়াজ এবং এখানে একটা রসুন কেটে নিয়েছি, ভেজে নিলাম। দেন এখন নতুন আলুগুলো দিয়ে দিলাম। নতুন আলু দিয়ে আমি এভাবেই ডাল রান্না করি। আর যদি পুরানা আলু হয় তাহলে আমি হচ্ছে সেদ্ধ করে নিয়ে ডালটা রান্না করি। এভাবেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, যেহেতু নতুন আলু, আর নতুন আলুর ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এবার এখানে আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে সেদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি অ্যাড করে দিব। এখানে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, পানিটা একটু কমিয়ে আসা পর্যন্ত এবং আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন কমিয়ে আসছে আমি এভাবে একটু কষিয়ে নিব। আমি সাধারণত নতুন আলুর ডাল এভাবেই রান্না করি ডিম দিয়ে। আপনারা কি কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এভাবে আমি কিছুটা সময় কষিয়ে নিয়ে এবার একটা ডাল ঘোটা দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ঘুটে দিব। আলুগুলো ঘোটা হয়ে গেলে এবার আমি হচ্ছে এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও ডাল ঘোটাটা দিয়ে একটু খুব ভালোভাবে গুঁড়ো করে নিব। এবার এখানে আমি হচ্ছে যে জিরে গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি ভাজা জিরের গুঁড়ি অ্যাড করলাম। আর এদিকে হচ্ছে আমি হচ্ছে ডিমগুলোকে আগে থেকেই সেদ্ধ করে হচ্ছে লবণ হলুদ মেখে দিয়েছি। এবার হচ্ছে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখানে আমি একটু লাল মরিচের গুঁড়িও অ্যাড করেছি। ডিমগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি হচ্ছে ডালগুলোর মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম উপর দিয়ে ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও কিছুটা সময় নেড়ে চেড়ে রান্না করে নিব। নামিয়ে নেওয়ার আগে আমি আরও কিছুটা হচ্ছে যে ভাজা জিরের গুঁড়ি অ্যাড করে দিব। এভাবে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার বাসায় সবাই এভাবে অনেক বেশি পছন্দ করে নতুন আলুর ডালটা, আর আমি এভাবেই রান্না করি। আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। এখন হচ্ছে যে আমি নামিয়ে নিচ্ছি। এভাবে ডিম আলুর ডাল রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে নতুন আলু দিয়ে এভাবে রান্না করলে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।